হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো আমি এখন চলে এসেছি ছাদে। এই যে, তো দেখো ছাদে এগুলো কি আছে বলো তো, তোমরা চেনো? কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো দেখো এগুলো আমি এখানে মেলবো রোদে, তো সেই জন্য এসেছি। তো চলো আমি আগে ক্যামেরাটা সেট করে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখো চারিদিকে মেলা হয়ে গেছে, আর এইটুকু বাকি রয়ে গেল, কারণ আর জায়গা নেই। দেখতে পাচ্ছি চারিদিকটা মেলে দিয়েছি। এখনও ছাদে পুরোপুরি রোদ আসেনি, যে সামনের দিকটা এখনও রোদ আসেনি, তো এরকমভাবেই মেলেছি। তো চলো, মাথাটা পুরো ঘুরছে রোদে, এখনও রুমের মধ্যে যাই। আর স্নান টান করে এখন রান্না চাপিয়েছি। তো দেখো আজকে বানাবো খিচুড়ি, তো সেই জন্য সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে আছে পালং আর বাঁধাকপি একসাথে কেটেছি। আর এখানে আছে আলু, বিন, তলে গাজর আছে, আর ফুলকপি, আর টমেটোটা এই যে রয়েছে, এটা কেটে নেব। তো যাই হোক চলো, আজকে নিরামিষ খিচুড়ি করার কারণ হলো আজকে হচ্ছে একাদশী, তো সেই জন্য পেঁয়াজ রসুন খাবো না, মাছ মাংস তো একদমই না। তো ভাত রান্না করলেও হতো, তো আজকে ছেলে বললো মা খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য খিচুড়ি বানাচ্ছি। তো খিচুড়ির কালারটা যা সুন্দর এসেছে না, পুরো ব্যাপক সুন্দর। তো দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর এখন চলে এসেছি ছাদে। আর ছাদে দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, আর এই যে সর্ষেগুলো মেলা আছে। আমি এর আগে একটা ভিডিও করে ছেড়েছিলাম যে বলো তো এগুলো কী, তো কেউ সঠিক বলতে পারেনি। তো যাই হোক আমি বলে দিলাম, তো এটা হচ্ছে সর্ষে। তো শীতকালে কখনো তিল চাষ হয় জানি না, তো কি জানি, আমার জানা নেই। তো যাই হোক, এটা আলু জমির পাশে লাগানো হয়েছিল সর্ষে, বোনা হয়েছিল সরি। তো যাই হোক সর্ষেগুলো এখন আমি উদ্ধার করব আর বলতে পারো। তো চলো আমি কি করি তোমরা দেখতে থাকো। তো সেগুলো সব পড়ে যাবে।
তো দেখো সব কিছু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন শুধু পাছুড়ে নেব কুলোয় করে। তো চলো এখন পাছুড়ে তারপর দেখাবো পরের ব্লগে যে কতগুলো হয়েছে সর্ষে, মোট সর্ষে কত হয়েছে। আর এই সর্ষেটা হওয়ার কারণ হচ্ছে যে আমার ইচ্ছে ছিল যে সর্ষে চাষ করে আমি তেল বানাবো, হুম সর্ষের তেল, তোমরা যেই তেল রান্না করে খাও। তো যাই হোক, আমার ইচ্ছে ছিল, তো জানি না কতদূর কী হবে, এতদূর যখন হয়েছে পুরোটা।